রহমান ছিল একটি ছোট্ট শহরের সাধারণ যুবক। জীবনে বড় কিছু করার স্বপ্ন থাকলেও তার সময় কাটত অলসতায়, অজুহাত আর ব্যর্থতার ভয় নিয়ে। প্রতিদিন সকালে সে নিজের কাজ ফেলে অন্যকে দোষ দিত। আমার পরিবার যদি ধনী হতো আমি আজ সফল হতাম, বা আমার ভাগ্য ভালো নয় তাই চেষ্টা করেও লাভ নেই। একদিন রহমান এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা করলো, যাকে সবাই জ্ঞানী দাদা বলে ডাকত। রহমান নিজের হতাশার কথা শেয়ার করলো। দাদা মৃদু হেসে বললেন, তোমার জীবন বদলাবে, কিন্তু একটি শর্তে। সাত দিন ধরে এই আয়নাটি ব্যবহার করো। প্রতিদিন সকালে এটি দেখবে এবং নিজের মধ্যে যা কিছু খারাপ আছে তা জোরে জোরে বলবে। রহমান ভাবল এটি খুব সহজ কাজ। সে আয়নাটি নিয়ে গেল। প্রথম দিন রহমান আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি অলস, আমি কখনো সময় মতো কাজ করি না। আয়না প্রতি বিলম্বে তাকে যেন কষ্ট দিচ্ছিল। দ্বিতীয় দিন সে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি সবসময় অজুহাত খুঁজি, আমি নিজের ভুল কখনো স্বীকার করি না। তৃতীয় দিন রহমান অনুভব করলো তার সমস্যাগুলো সবই তার নিজের তৈরি, সে নিজেই নিজের পথ আটকে রেখেছে। এবার সে একটি সংকল্প করলো, আগামীকাল থেকে সে কিছু পরিবর্তন আনবে। চতুর্থ দিন রহমান বলল, আমি চেষ্টা করব, আমি আমার নিজের কাজগুলো সময় মতো শেষ করব। সেই দিন সে ছোট্ট একটি কাজ শুরু করলো যা অনেকদিন ধরে ফেলে রেখেছিল। পঞ্চম দিন সে বলল, আমি অন্যকে দোষ দেওয়া বন্ধ করব, আমার জীবন আমার দায়িত্ব। রহমান নিজের ভুলগুলো মেনে নিয়ে তা সঠিক করার চেষ্টা করলো। ষষ্ঠ দিন আয়নায় নিজেকে দেখে রহমান বলল, আমি একজন দায়িত্বশীল মানুষ, আমি নিজের জীবন বদলাতে পারি। সেই সেই দিন একটি নতুন দক্ষতা শেখার জন্য একটি অনলাইন কোর্সে ভর্তি হলো। সপ্তম দিন শেষ দিনে রহমান আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে বলল, আমি আর আগের মানুষ নই, আমি এখন পরিবর্তনের পথে আছি। আমার অলসতা, অজুহাত সব পিছনে ফেলে এসেছি। এখন থেকে আমি আমার ভবিষ্যৎ নিজেই তৈরি করব। জ্ঞানী দাদার কাছে ফিরে গিয়ে রহমান বলল, আমি বদলেছি। আপনার আয়নাটি আমাকে সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছে। আমি শিখেছি নিজেকে বদলানো ছাড়া জীবনে কিছু বদলানো যায় না। দাদা বললেন, আয়নাটি বিশেষ কিছু নয়, এটা ছিল কেবল একটি সাধারণ আয়না। আসল জাদু হলো তোমার সাহস এবং নিজের ভুল স্বীকার করার ইচ্ছা। আমরা যখন নিজেকে বদলানোর জন্য প্রস্তুত হই তখনই আমাদের জীবন বদলাতে শুরু করে। অন্যকে দোষ না দিয়ে নিজের ভুলগুলো মেনে নিয়ে যদি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া যায় তাহলে সফলতা আপনার হাতের নাগালে চলে আসে। নিজেকে বদলানোর সাহস রাখুন, কারণ জীবন বদলানোর প্রথম এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ চাবি হলেন আপনি নিজেই।